আজ করে দেখাবো ভাতের সাথে খাওয়ার মতো পমফ্রেট মাছের একটা ঝটপট রেসিপি, যাতে মশলাও লাগে খুব অল্প আর খেতেও হয় একদম অসাধারণ। তাহলে শুরু করি। প্রথমেই মাছগুলো নিয়ে নেব। তার মধ্যে অল্প নুন আর অল্প হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখব। এদিকে আমি প্যান বসিয়ে গরম করে তার মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা পমফ্রেট মাছটা ছেড়ে দেবো। এর মধ্যে একটা পেস্ট তৈরি করে নেব। তার মধ্যে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা, আদা আর টমেটো কুচি। মাছটা এপিট ওপিট করে হালকা করে ভেজে তুলে নেব। এর মধ্যে আমি আরও একটা পেস্ট তৈরি করে নেব, যার মধ্যে দেব গোটা সর্ষে আর কাঁচা লঙ্কা। দিয়ে আমি এই মশলাটাকে একটু ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে সর্ষের ওই খোসাগুলো মুখে না পড়ে আর যাদের গ্যাস অম্বলের সমস্যা আছে তাদের সেই সমস্যাটাও না হয়। এদিকে আমি তেল গরম করেছি, তার মধ্যে দিয়েছি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন। এর মধ্যে দিলাম পেঁয়াজ টমেটোর পেস্টটা, আর তার সাথে দিয়েছি শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, যেটা আমি দেখাতে ভুলে গেছি। ওটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা। যেহেতু মাছটা খুব নরম, তাই আমি মাছটা ঝোলে না দিয়ে ঝোলটা মাছের মধ্যে নামিয়ে দিলাম। ওপর থেকে কাঁচা লঙ্কা আর কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার গরম গরম সর্ষে পমফ্রেট।